আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে হয়। অনেকেই আছেন বাটন ফোন ব্যবহার করেন এবং অনেকেই আছেন অ্যাপ ছাড়া বিকাশ ব্যবহার করেন। তো আমি দুটি পদ্ধতিতেই দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে দেখাবো যারা বাটন ফোন ইউজ করেন এবং যাদের বিকাশ অ্যাপ নেই তারা কিভাবে মোবাইল রিচার্জ করবেন সেটা, এবং পরবর্তীতে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করবেন। বিকাশ থেকে মোবাইল রিচার্জ করার জন্য প্রথমে আপনাদের ডায়াল প্যাড অপশনে যাবেন, আর যাদের বাটন ফোন আছে তারা এখান থেকে তুলবেন স্টার, তারপর তুলবেন টু ফোর সেভেন, এরপর হ্যাশ তুলবেন, star two four seven hash, এটা তুলে আপনারা কলে চাপ দিবেন। তো আমার এখানে দুইটা সিম, এজন্য এখানে দুইটা সিম দেখাচ্ছে। আমি সিম টু থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলছি, এজন্য আমি সিম টুতে দিয়ে দিলাম। তো আপনারাও কলে চাপ দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো এখানে ওয়ান থেকে টেন পর্যন্ত দশটি সেটিং আছে। তো আমরা যেহেতু মোবাইল রিচার্জ করব, দেখেন মোবাইল রিচার্জ তিন নাম্বারে আছে, তো থ্রি মোবাইল রিচার্জ, তো এজন্য আপনাদেরকে এখানে থ্রি তুলতে হবে। তো আমি এখান থেকে থ্রি তুললাম। থ্রি তোলার পর এখান থেকে সেন্ড অপশন দেখতে পাবেন, সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন এখানে পাঁচটি সিম কোম্পানির নাম চলে আসছে, SIM one Robi, SIM two Airtel, SIM three Banglalink এবং SIM four Grameen, SIM five Teletalk. তো আপনি যে সিমে রিচার্জ করবেন ওই সিমটা তুলবেন। আমি যেহেতু রবি সিমে রিচার্জ করব এজন্য আমি রবি সিমটা সিলেক্ট করব। তো আমি ওয়ান তুললাম, এখানে ওয়ান তুলে তারপর সেন্ডে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, prepaid, postpaid, auto recharge, best offer, internet package, voice package, bundle. আপনি কিন্তু সবগুলো এখান থেকে নিতে পারবেন। তো আমি সরাসরি রিচার্জ করবো, এজন্য প্রিপেইড এটা তুলব। তো আমি ওয়ান তুললাম, ওয়ান তোলার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন my number, অর্থাৎ আমার নিজের নাম্বারে যদি আমি রিচার্জ করি তাহলে ওয়ান তুলব। আর ইন্টার আদার নাম্বার, আমি যদি অন্য কোনো নাম্বারে রিচার্জ করি এজন্য এখান থেকে টু তুলতে হবে। তো আমি এখান থেকে টু তুলতেছি। টু তোলার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আমার ওই রবি নাম্বারটা দিতে হবে, তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি নাম্বারটা হাইড করে দিলাম। তো এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা রিচার্জ করবেন ওই টাকাটা তুলবেন। তো আমি এখান থেকে বিশ টাকা রিচার্জ করব, এই জন্য বিশ টাকা তুললাম। এরপর সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে।
এরপর আপনি দেখতে পাচ্ছেন enter menu pin to confirm, অর্থাৎ এখানে আপনাদের বিকাশের যে পিন আছে ওই পিনগুলো দিয়ে দিবেন। তো আমি পিনগুলো দিয়ে দিচ্ছি। পিনগুলো দেওয়ার পর এখান থেকে দেখতে পাবে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনের মধ্যে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন receive mobile recharge request of টাকা বিশ, এত নাম্বার ফি কনফার্ম। এরপর আপনাদেরকে বিকাশ অ্যাপ থেকে কীভাবে মোবাইল রিচার্জ করতে হয় সেটা দেখে দিচ্ছি। প্রথমে আপনারা বিকাশ অ্যাপটা ওপেন করে নেবেন, আর বিকাশের পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হয়। পাসওয়ার্ড দিয়ে ওপেন করার পর অপশন দেখতে পাবেন মোবাইল রিচার্জ নামের একটি অপশন দেখতে পাবেন, মোবাইল রিচার্জের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা ইন্টার নেম অর নাম্বার এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি ওই নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন এখান থেকে আমি নাম্বারটা তোলার সাথে সাথে আমার নাম্বারটা সেভ ছিল, এই জন্য চলে আসছে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা সিলেক্ট করার পর এখানে আপনারা অপশন তুলবেন, অর্থাৎ কত টাকা রিচার্জ করবেন ওই টাকাটা তুলে দিবেন। তো আমি এখান থেকে বিশ টাকা তুলে দিলাম। এরপর প্রসেড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পিনটা দিয়ে দিবেন। তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর এখান থেকে কনফার্ম পিন কনফার্ম পিন এখানে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর tap and hold to mobile recharge, অর্থাৎ এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। এখানে চাপ দিয়ে ধরে রাখলেই দেখতে পাবেন মোবাইল রিচার্জ is successful দেখাচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু মোবাইল রিচার্জটা সফল হয়েছে। তো এভাবে আপনারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।